Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। কীভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে পুরো রেসিপিটা দেখাচ্ছি। আমি আমটাকে ভালো করে ধুয়ে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আম ছালগুলো ছাড়িয়ে নেব। আর এইভাবে আমি লম্বা লম্বা পিস পিস করে নিয়েছি। এবার আমটাকে আমি ভাপিয়ে নেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নেব। ঠান্ডা হলে আমি মিক্সি করে নিচ্ছি আমটাকে। এবার আমের মধ্যে রুয়া যাতে থাকে বেরিয়ে যায় তাই জন্য আমি ছেঁকে নেব। আমের পাল্পটা বের করে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি প্যাচুলার সাহায্যে নাড়তেই আছি। দেখুন এর মধ্যে আমি এক কাপ চিনি দিলাম, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। অল্প পরিমাণে বিট লবণ দিলাম। এবার আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে সরষার তেল আর একটু অল্প পরিমাণে ফুড কালার দিলাম। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছি তাই জন্য একটু ফুড কালারটা দিয়ে দিচ্ছি, সবুজ ফুড কালার। দেখুন হয়ে গেছে। আমি থালার মধ্যে সরষার তেলটা দিয়ে কাঁচা আমের পাল্পটা দিয়ে দেবো। এবার আমি প্যাচুলার সাহায্যে মিলে দিচ্ছি। দেখুন এটাকে প্রায় আমি এক সপ্তাহ রোদ খাবিয়ে নেব। দেখুন শুকনো হয়ে গেছে আমসত্ত্বটা। এবার ছুরির সাহায্যে কেটে গোল গোল করে নিচ্ছি। আমার এই আমসত্ত্বের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দিন।